আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে আমাদের এদিকে হাটের দিন, আজকে সোমবার। তো আমি বাজারে গেছি, বাজারে এই যে এই মাছগুলা কিন্তু অনেক রক্ত হয়, এই মাছগুলা কি মাছ বলে আমি জানি না, বুঝতে পারছি না। এই মাছটা কিন্তু পরিষ্কার করতেও ঝামেলা, আমি পছন্দ করি না খুব একটা। তারপরে বাজারে যে জিনিসের দাম, আমার তো মাথায় বিরক্ত হয়ে, কি নিব কি খাবো কিছুই বুঝতে পারছিলাম না। পরে আমি যাই হোক 1 কেজি কাঁচামরিচ নিচ্ছি। তো এখানে কাঁচামরিচের দাম হচ্ছে 100 টাকা কেজি, আমি হাফ কেজি। আর এই সাইডে গেছিলাম যে ভালো একটু পুঁইশাক আছে কিনা, আমি পুঁইশাকটা দেখার জন্য গেছিলাম। তো ওখানে ভালো পুঁই, মাছ বাজারের সাইডে আসলাম, দেখছি অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে, অনেক বড় বড় এবং অনেক ছোট মাছ। এই ছোট মাছের কিন্তু অনেক টেস্ট। অনেকেই এখান থেকে আত্রাই থেকে মাছ নিয়ে আসছে। এদিকে কিন্তু মিক্সার করা মাছ, এই মাছগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে, তবে আমি এখানকার মাছ নেইনি। আর এই যে দেখছেন বড় একটা কেক মাছ না কি জানি বলে এটা, আগে আমরা ছোটবেলায় দেখতাম আর কি, মাথায় কাটা। আর এই যে কত সুন্দর মাছগুলো, আসলে আজকের মাছগুলো দেখে জান ভরে যাচ্ছে, বাট অনেক সুন্দর মাছের বাজারটা দেখছেন দমদমা হয়ে আছে। আর এখান থেকে কিন্তু আমি পাবদা মাছ নিলাম। এখান থেকে আমি এক পোয়া মাছ নিলাম 200 টাকা দিয়ে পাবদা। তো এই যে আমার জন্য এখানে পলিথিনে থুয়ে দিয়েছে, ভাইয়া কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত।
200 টাকা, তাই না আঙ্কেল? 200 দাও। লাও, এই মাছটা লাও, এই মাছটা লাও, এটি লাও।
আমাদের মাছটা নিয়ে আমরা এখান থেকে ভাবলাম যে চলে যাই, অন্য সাইডে যাই। এদিকে বেগুনের চারা নিচ্ছি আমি, বেগুনের চারা, মরিচের চারা, টমেটোর চারা, এগুলো এই সময় যদি লাগাই দেওয়া যায় তাহলে কিন্তু অর্থের দিক দিয়েও এখানে সংকট হবে, মানে ভালো হবে। আবার আমাদের কিন্তু কি হবে, মানে নিজের হাতে তৈরি সবজি খেতে পাবো। টমেটোর চারা 2 টাকা পিস, আর বেগুনের চারাও 2 টাকা পিস। আমি নিয়ে বাসায় চলে আসছি। আর এদিকে পাবদা মাছগুলো কুটে ফেলেছি আমি, অনেকগুলো পেঁয়াজ, মরিচ, আদা রসুন দিয়ে সুন্দরভাবে তেল দিয়ে আমি জিনিসটাকে মাখাই নিলাম, নিয়ে রান্না করব। আর এই যে মূলার শাক, মূলার শাক কিন্তু নিচে হচ্ছে 20 টাকা করে আটি, আমি নিছি।
এদিকে দিচ্ছি মূলার শাক। মূলার শাক এটা খুব ভালো লাগে।
তো এই শাকটা কিন্তু অনেক আমার পছন্দের শাক।
এই জিনিসটাকে সিদ্ধ করে নিচ্ছি।
এটা কিন্তু প্রথমে সুন্দরভাবে ভাপাই নিতে হবে, সিদ্ধ করে নিয়ে এই যে আমি একটা ঝাঁকাতে দিলাম, এটা কিন্তু পানি ঝরাই নিতে হবে, পানি থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না।
সিদ্ধ করার পরে ছিলে রান্না করতে হবে। দেখাবো, আজকে শেয়ার করবো।
আর এই যে মূলা শাকের জন্য আমি মরিচ পেঁয়াজ ভাজার পরে এই যে সুন্দরভাবে ভাজা ভাজা করে আমি রান্না করছি, এটা কিন্তু খুবই একটা টেস্টি। এই শাকটা কিন্তু আমার অনেক পছন্দের, আমার বাবুর অনেক পছন্দ, আমার পরিবারের সবাই পছন্দ করে। মূলার শাকটা সুন্দরভাবে রান্না করবেন। আর এই সাইডে আমার বড় ভাবি চলে আসছে, বাজারে আসছিল তো আমার বাসায় একটু আসছে।
যাও ঘরের মধ্যে হয়ে গা।
ঘরের মধ্যে লাইট দিয়ে বসো, যাও।